একটা কাটাও ছুটে যাবে, ভেঙে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই এবং মোটা কাটার মেশিন কিন্তু এগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চমৎকার একটা মেশিন নিয়ে হাজির হয়েছি এবং কিছুদিন পরেই এই মেশিনটার ব্যাপক চাহিদা হবে সারা বাংলাদেশে। যদি কেউ ব্যবসার জন্য এই মেশিনটা নিতে চান যে এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করে আপনারা বিক্রি করবেন আপনার এলাকাতে, সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারেন। আবার যদি কেউ বাসায় ব্যবহারের জন্য নিতে চান সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আজকের আকর্ষণীয় এই মেশিনটা হচ্ছে চাকাযুক্ত ধান ঝাড়াই মেশিন, যেটা কিনা আপনারা ইঞ্জিনে চালাতে পারবেন। বেশিরভাগ মানুষই আমাদেরকে বলে থাকে যে ভাই এমন একটা ধান ঝাড়া মেশিন প্রস্তুত করেন যেটা আমরা স্যালো ইঞ্জিন দিয়ে চালাতে পারবো। কারণ স্যালো ইঞ্জিন বেশিরভাগ কৃষকের বাড়িতেই থাকে, কিন্তু মোটর দেখা যাচ্ছে ধান ঝাড়ার সময় বিদ্যুৎ চলে গেলে বসে থাকতে হয়। অনেকেই জোন নিয়ে আপনার শ্রমিক নিয়ে কিন্তু আপনার ধান মাড়াই করার কাজটা করে থাকে। তো সেক্ষেত্রে শ্রমিকদেরকে দেখা যাচ্ছে যে বসে থাকতে হয় কাজ না করে বিদ্যুৎ না থাকলে, সেক্ষেত্রে খুবই অসুবিধা হয় কৃষকের জন্য। তো দর্শক শ্রোতা, কৃষকের কথা চিন্তা করেই কিন্তু আজকে আমরা এই ধান ঝাড়াই মেশিনটা বা ধান মাড়াই মেশিনটা প্রস্তুত করেছি। এই মেশিনটা আপনারা ইঞ্জিনে চালাতে পারবেন এবং মোটরেও চালাতে পারবেন। যদি মোটরে চালান সেক্ষেত্রে আপনারা দুই ঘোড়া মোটর দিয়ে এই মেশিনটা চালাতে পারবেন। ইঞ্জিনে চালালে সেক্ষেত্রে আপনারা ফোর স্ট্রোক বা সাড়ে আট ইঞ্জিন দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন। মন্টু ইঞ্জিন যেগুলো আছে সেগুলো দিয়ে আপনারা চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, টু টোয়েন্টি ভোল্টেজের মোটর দিয়ে এই মেশিনটা চালনা করা যায় এবং তিনটা চাকা থাকার কারণে এই মেশিনটা আপনারা যে কোনো জায়গায় ঠেলে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে ঘাড়ে বা মাথায় বহন করা লাগবে না, পরিশ্রম হবে না, খুব সহজেই এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত করতে পারবেন। এবং দর্শক, এই মেশিনটা টেনে নিয়েই কিন্তু আপনারা সরাতে পারবেন এবং মেশিনটা একাই টেনে সরানো যাবে, সেজন্য সামনে একটা স্টারিং করে দেওয়া আছে এবং স্টারিং রড দিয়ে দেওয়া আছে, যেটার সাহায্যে টেনে মেশিনটা এক জায়গা থেকে আরেক জায়গায় করা যায়। এবং এই মেশিনে আমরা যে টায়ারটা দিয়েছি, এই টায়ারটা গাজী ব্র্যান্ডের টায়ার দিয়েছি, যার কারণে একটা টায়ার দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এবং দর্শক, এই মেশিনটার পুরো বডিটা আমরা লোহা তৈরি করেছি, লোহা দিয়ে তৈরি করেছি। এখানে কিন্তু কোথাও কোনো কাঠ নেই, এখানে কোথাও কোনো কাঠ নেই, পাতলা কোনো শিট নেই, সব জায়গাতেই মোটা মোটা লোহা এবং হেভি কোয়ালিটির লোহা শিট দিয়ে কিন্তু এই মেশিনটা প্রস্তুত করেছি। এবং এই মেশিনের যে ঢোলটা রয়েছে, যেটার সাহায্যে মূলত ধানটা মাড়াই করা হয়ে থাকে, সেই ঢোলটাও কিন্তু অন্যান্য মেশিনে কাঠের থাকে, আমরা স্টিলের ঢোল তৈরি করেছি, এখানেও কোনো কাঠের ব্যবহার করিনি। এবং এই যে যে কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো সব হচ্ছে আপনার খুব সুন্দর এবং আপনার নিখুঁতভাবে কিন্তু ওয়েল্ডিং করে করে বসানো, একটা কাঁটাও ছুটে যাবে, ভেঙে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই এবং মোটা কাটার মেশিন কিন্তু এগুলো। তো দর্শক, এই ধরনের মেশিন আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মেশিনটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনটা আপনারা নিতে পারবেন।